স্বামীজির চোখে ভারতবর্ষ। 18তম বছরে বাটানগর আমরা সবাই ক্লাবের নিবেদন স্বামীজির প্রিয় বেলুড় মঠ। বেলুড় মঠের আদলে 65 ফুট উচ্চতা বিশিষ্ট এবারের মণ্ডপ। প্রবেশ দ্বার থেকে দেখা যাবে স্বামীজির ছেলেবেলা থেকে বড় হওয়ার নানান কাহিনী। শিল্পীর এই অভিনব ভাবনা জিতে নিল R Plus News শারদ অঞ্জলির সেরা সম্মান 2025-এর শিরোপা।
শারদ ভাবনায় তারা নিখুঁত শিল্প নৈপুণ্য পরিবেশন করেছেন স্বামীজির চোখে ভারতবর্ষ। আর তাই তো আস্ত বেলুড় মঠ এবার বাটানগরেও। একেবারে মণ্ডপের আঙ্গিকটা পুরোপুরি একটা বেলুড় মঠ, এবং এখানে দেবী মূর্তি যেটা পূজা করা হচ্ছে সেটাও কিন্তু একেবারে বেলুড় মঠে যেভাবে একচালার durga pratima পুজো করা হয়, অর্থাৎ সপরিবারে দুর্গা এখানে একচালায় অধিষ্ঠান করছেন, ঠিক সেই চিত্র কিন্তু এখানে ফুটে উঠেছে। এবং স্বামীজির জীবন কাহিনী যেমন মণ্ডপের ছত্রে ছত্রে রয়েছে, বা একেবারে আস্ত বেলুড় মঠ এই বাটানগর আমরা সবাই ক্লাবে। আর তাই তো এত সুন্দর শারদ ভাবনা উপহার যখন দিয়েছে তাদেরকে তো স্বীকৃতি দিতেই হয়। R Plus News 2025 শারদ অঞ্জলি সম্মান জিতে নিচ্ছে বাটানগর আমরা সবাই ক্লাব। আর তাদের হাতে আমরা আমাদের পক্ষ থেকে এই সুদৃশ্য ট্রফি, যেটা আমরা অবশ্যই তাদের কাছে তুলে দেব, এবং অবশ্যই তাদের কি প্রতিক্রিয়া আছে সেটা তো আমরা দেখবই।
টিচার্স ফর আমরা সবাই ক্লাব। এবার শারদ সম্মান জিতলো কে? টিচার্স ফর আমরা সবাই, টিচার ফর Rplus.
একেবারে এবার প্রতিক্রিয়া অবশ্যই জানবো। প্রথমেই জানতে চাইবো যে এই শারদ অঞ্জলি সম্মান 2025 জিতে নিয়ে বাটানগর আমরা সবাই ক্লাবের কেমন অনুভূতি?
এক অনন্য অনুভূতি, কারণ পুরস্কার প্রত্যেকটা মানুষ চায়। আমার কাজের স্বীকৃতি যখন আমি পাই সেটাই হচ্ছে পুরস্কার। আমাদের চেষ্টা ছিল স্বামীজির চোখে যে ভারতবর্ষকে দেখানো, সেটা চেষ্টা করেছি। ঝড় বৃষ্টি উপেক্ষা করেও আমরা প্রতিদিন আমাদের লড়াই চালিয়ে গিয়ে আজ এইখানে এসে পৌঁছেছি এবং তার স্বীকৃতি হিসেবে আজ এই যে শারদ সম্মান পেলাম আর প্লাসের তরফ থেকে, তার জন্য আমরা ভীষণ আনন্দিত। আমাদের এতদিনের কষ্ট পরিশ্রম আজ সার্থক হচ্ছে। এবার মানুষ আসবে, মানুষ দেখবে, তাদের চোখেও যদি এই স্বীকৃতি পাই তাহলে আমাদের সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। আবার আগামী বছরে নতুন নতুন উন্মাদনা নিয়ে আবারও নতুন করে কাজ করব, মনে হবে আমরা সফল হয়েছি।
একেবারে ক্লাবের উদ্যোক্তারা কিন্তু উচ্ছ্বসিত, এবং মাতৃমূর্তিটাও একটা অসম্ভব সুন্দর মাতৃমূর্তি, এবং শারদ অঞ্জলি সম্মান জিতে নিল বাটানগর আমরা সবাই ক্লাব। শহরের আর কোন কোন পুজো বেছে নিল শ্রেষ্ঠত্বের শিরোপা, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আর প্লাস নিউজের পর্দায়। ক্যামেরা সুদীপের সঙ্গে সুচারু, R Plus News, Batanagar.